আমি সুন্দরী নই, সাদামাটা সাধারণ এতটাই যে কারো গল্পে নায়িকা হওয়া যায় না। আমি সুচিস্মিতা নই, বরং হাসলে আমাকে খারাপই লাগে। আমি সুবক্তা নই, মেপে কথা, পরিমিত আলাপ আমার দ্বারা হয় না। উল্টে প্রাণ খুলে কথা বলতেই ভালোবাসি। সবার সাথে হাসি মুখে কথা বলতে শান্তি লাগে মনে। বিদ্যেবতী বা বুদ্ধিমতী কোনোটাই আমার বিশেষণ নয়। অতি সাধারণ নগণ্য একটা মেয়ে এতটাই যে কারো কবিতায় কল্পিত নারী হওয়া যায় না। আমি ভীষণ একগুঁয়ে, জেদি, নাছোড় বান্দা ধরনের। বারণ শুনি, কিন্তু অকারণে বারণ মানি না। অন্যায়ের সাথে আপোষ করতে পারি না কোনোদিন। কথায় কথায় চোখে জল আসে ঠিকই, কিন্তু সেটা অস্ত্র নয়, বরং আড়াল করি। আমি ভীষণ রকম ভঙ্গুর, কিন্তু টের পেতে দিই না, পাছে আঘাতকারীর অনুকম্পা হয়। আমি আদতে অচল আজকের দুনিয়ায়। সবাই যখন ভীষণভাবে আধুনিক, আমি তখন পুরনো দিনে বাঁচি। প্রাগ ঐতিহাসিক বলে ঠাট্টা করে অনেকে আড়ালে জানি, তবু বদলাতে ইচ্ছে করে না। আধুনিকতার বিরোধী নই, তবে বিশ্বাস করি আধুনিকতা পোশাকে নয়, মনে হয়। আমি ভগবানে বিশ্বাসী, কিন্তু কুসংস্কারে নয়। আমি মনে করি কাউকে দেওয়া শ্রেষ্ঠ উপহার হলো সময়, যা ক্রয় করা যায় না। আমি প্রার্থনায় বিশ্বাসী, কিন্তু ভণ্ডামিতে নয়। লোক দেখানো লৌকিকতা আমার আসে না, যেটুকু মন থেকে আসে সেটুকুই করি। আমি বদমেজাজি, কঠোর, এটা জেনেও পাল্টাতে পারি না নিজেকে। নিজের অসহায়তা যতটা না পীড়া দেয়, তার চেয়েও বেশি পীড়িত হই প্রিয়জনের অসহায় অবস্থায়। আমি এরকমই, হয়তো তাই আজ পর্যন্ত কারো প্রিয় হয়ে উঠতে পারিনি। অনেকেই ভাবে ভালো ব্যবহার করলেই মানুষ আপনাকে সম্মান করবে, কিন্তু বাস্তবতা অনেকটা আলাদা। জীবনের কঠিন সত্য হলো, মানুষ আপনার ব্যবহার নয়, আপনার ব্যক্তিত্ব আর নিয়ন্ত্রণ ক্ষমতা দেখে শ্রদ্ধা করে।
এখানে তিনটি ডার্ক সাইকোলজি টেকনিক জানাচ্ছি, যা একটু চাতুর্যপূর্ণ কিন্তু খুবই কার্যকর। এক, সব সময় সহজলভ্য হবেন না। মানুষ তখনই কাউকে বেশি মূল্য দেয় যখন সে সব সময় হাতের কাছে থাকে না। নিজেকে মাঝে মাঝে অ্যাক্সেস থেকে দূরে রাখুন। অনেকে তখনই উপলব্ধি করবে আপনি কতটা গুরুত্বপূর্ণ। দুই, না বলতে শিখুন। সব অনুরোধ মানা আপনাকে ভালো মানুষ নয়, দুর্বল মানুষ হিসেবে তুলে ধরে। যেখানে প্রয়োজন সেখানে সরাসরি না বলুন, তাতে আপনার চরিত্র হবে দৃঢ় এবং স্পষ্ট। তিন, নিজের গুরুত্ব নিজেই দেখান। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, সবাই তেমনই ভাববে। নিজের প্রোফাইল, কথা বলা, শরীরী ভাষা, এমনকি সোশ্যাল মিডিয়াতেও এমন একটা ভ্যালু দেখান যেন আপনি নিজের মূল্য জানেন। মনে রাখুন, ভদ্রতা থাকা ভালো, কিন্তু ভীরু হওয়া নয়। নিজের প্রভাব তৈরি করুন, তাহলেই মানুষ আপনাকে গুরুত্ব দেবে। ধন্যবাদ।